সবাই চলে গেল, আমি এবার একা হয়ে গেলাম। আর রাত পোহালেই নিজের সংসার ছেড়েও আমাকে চলে যেতে হবে।
হাই,
আমি নেহা, চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। আর এই যে আন্টি, মানে আমার কিউটি পায়ের ভিডিও দেখে তোমরা যেন ভেবো না ওরা এখনও আছে, ওরা কিন্তু চলে গেছে। এই ভিডিওগুলো আসলে আমার কাছে ছিল করে রাখা।
দেখো,
এমনি যদি ভিডিওগুলো রেখে দিতাম তাহলে কিন্তু ওই ডিলিট হয়েই যেত কখনো না কখনো। তাই জন্য ভাবলাম তাহলে এই ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আমারও স্মৃতি হিসেবে থেকে যাবে। কারণ আর কোনো দিন দেখা হবে কি হবে না সেটা তো জানি না। আমাদের লাইফটাই এমন, এত সুন্দর একটা সম্পর্ক হয়ে গেছিলো ওদের সাথে, ওদেরকে ছাড়া সত্যি থাকতে ভীষণ কষ্ট হচ্ছে। তো ওরা চলে গেছে, কিছু করার নেই, এটাই এখন মেনে নিতে হবে। হয়তো কোনো একদিন যদি আবার দেখা হয়।
এর
আগের দিনের ভিডিওতে তো আমি ওদের সম্পর্কে মানে তেমন কিছু বলতেই পারিনি, ভীষণ ছোট ছোট ভিডিও হয়েছে, বুঝতেই পারছো মন কোনো কিছুই ঠিক নেই, মানে মন মেজাজ। তো ভিডিও তেমন একটা করা হয়নি, ওই যা দুটো একটা ভিডিও করেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার কিউটি পাই, ও এত মজা পেত গান চালালে, তো ওর জন্য না আমি গান চালিয়ে রাখতাম বেশিরভাগ সময়, মানে ও আসলেই গান চলতো আর ও এমন করে নাচ করতো। তো এইবারটা বলি সবাই চলে গেল, কারা গেল। তো আমার সামনের যেই দিদিটা, এর আগের দিন তো এই যে কিউটি পাই এর মারা চলে গেছে, তো সেই দিনই আমার সামনের দিদিটা চলে যাচ্ছিল, কিন্তু ওরা ট্রেনের টিকিট পেয়েছিল না। তো আজকে সকালবেলা, মানে পরের দিন সকালবেলা একদম এখন বাজে ওই সাড়ে পাঁচটা মতো, তো এখন দিদিরা চলে গেল। এই যে গাড়ি এসেছিলো ওদের নিতে, পুরো খালি, আমি একা বসে আছি, কেউই নেই, মনটা ভীষণই খারাপ।
মানে এই দুদিনে
না সবাই এমন ছন্নছাড়া হয়ে চলে গেল, আর এমন এমন সময় হঠাৎ হঠাৎ সবাই চলে গেল, মানে কারোর সঙ্গে তেমনভাবে ঠিকঠাক কোনো কিছু বলাই হলো না, দেখাই করা হলো না। তো আমার সামনের দিদিটা যখন গেল তখন আমাকে ডাকলো, এই যে তোমাদের দাদাভাই আর আমরা শুয়ে, মানে আমি শুয়েই ছিলাম। তো আমি উঠে গিয়ে একটু বাইরে বসলাম, ভীষণ কান্না পাচ্ছিল, কিন্তু কি করব বলো। তো তারপরে এটা হচ্ছে দুপুরের ভিডিও। তোমাদের দাদাভাই আমার মনটা ঠিক করার জন্য দেখো বাসন মেজে দিচ্ছে, মানে আমি ওইদিকে কাজ করছিলাম, প্যাকিং চলছে টুকিটাকি। প্যাকিং বলতে ওই আর কি, এখানে আমার সবথেকে মূল্যবান জিনিসটাই আমি রেখে চলে যাচ্ছি, কি আর নিয়ে যাব বলো। কিন্তু যে কটা জিনিস না নিয়ে গেলেই নয় সে কটাই জিনিস মানে প্যাকিং করছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই তো বাসন টাসন মেজে চলে গেছে। আর এখানে দেখো এই সাইকেল, এটা হচ্ছে আমার ওপরের কোয়ার্টারের দিদিটার, মানে আমার ওপরে শুধু দুজন আছে, বাকি পুরোপুরি সবাই খালি।
আর কেউই নেই বলতে পারো। আর ওই যে একটা বাচ্চা মেয়ে হেঁটে যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের ওপরের কোয়ার্টার। এখানে না আজকে বিকেলবেলা ঝড় উঠেছে, মানে মাঝের মধ্যেই ঝড় হয় গরম পড়ার পর থেকে। তো আমি একটু বাইরে এসে হেঁটে বেড়াচ্ছিলাম, রাত হলেই তো সব অন্ধকার, বাইরে আসা যায় না, ওই জন্য যতক্ষণ আলো থাকে একটু হেঁটে বেড়াই। আর আমি না বেশ অনেক দিন হয়ে গেল বাইরে আসি না, আসলে আমাদের তো মানাও আছে বাইরে আসা। তো ওই আলো থাকতে থাকতে ভাবলাম একটু হাঁটি, কারণ আমি আবার যদি বেশি দিন না হাঁটি, মানে হাঁটা চলা একটু কম হলে আমার পা ফুলে যায়, তো সেটাই হয়েছিল। তারপরে আবার যদি যাই তখন তো একটা সমস্যা। আর হ্যাঁ, আমিও চলে যাব কালকে। আসলে আমার না ট্রেনের টিকিটটা কনফার্ম হচ্ছিল না, আর আমি মধ্যেখানে কিন্তু একটা দিন ভিডিও বানাইনি, মানে এর আগের দিন তোমরা যে ব্লগটা দেখতে পেরেছো সেটা তারপরে একটা দিন আমি কোনো রকম কোনো ভিডিও বানিয়েছিলাম না, কারণ কিউটি পাইরা চলে গেছিলো, মনটা খারাপ ছিল, আর কোনো কাজও তেমন করিনি। তো এটা তারপরে তো অনেক চেষ্টা করেও টিকিট পাচ্ছিল না, তারপর না তোমাদের দাদাভাই, মানে আমাদের যে আলাদা টিকিট থাকে, তোমরা হয়তো অনেকেই জানবা যাদের ফ্যামিলিতে কেউ এই জব করে, তো আমাদের ওই টিকিটের মধ্যে একটা টিকিটই ছিল, তো সেটাই আমার জন্য কনফার্ম হয়ে গেছে।
ছিল।
মানে এমন একটা হচ্ছিল, জেনারেলে হচ্ছিল, তো জেনারেলতে এত দূর যাওয়া যাবে না, স্লিপারেও যাওয়া যাবে না এসি না হলে, আর ফ্লাইটের তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ জানোই ফ্লাইট এখন এখান থেকে বন্ধ আছে। তো ওই একটা হয়েছে সেকেন্ড এসিতে। এখন কি করব না করব জানি না, আসলে আমার যাওয়ার একদমই মন নেই, আমি তো বারবারই বলছি যাব না, কিন্তু তোমাদের দাদাভাই মানে ও জেদ ধরেই আছে না তোমাকে যেতেই হবে, কারণ বুঝতেই পারছো আমি থাকলে ওরও টেনশান, মানে একটা চিন্তা থাকবে সব সময়, আর ওদের কোনো ঠিক নেই, যখন তখন ওদেরকেও চলে যেতে হতে পারে। আর যেহেতু এখানে পুরো ফাঁকা, মানে পুরোপুরি ফাঁকা, কেউই নেই, ওই বললামই আমার ওপরে ওই দুটো দিদি, তো ওরাও যখন তখন চলে যেতে পারে। আর টিকিট যেহেতু বললামই পাওয়া যাচ্ছে না, তো তোমাদের দাদাভাই ওটাই বললো যে এখন টিকিট পাওয়া গেছে, এখন চলে যাও, যখন পাওয়া যাবে না তখন চেষ্টা করলেও আর কোনো রকমভাবেই যেতে পারবা না। তো ওইটাই দেখো এখন রাত্রিবেলা তোমার দাদাভাই এসেছে, আর ওর আজকে আছে নাইট ডিউটি, তো ওর জন্য একটু মুড়ি মাখাচ্ছি। ও বললো আমি মুড়ি মাখা খাবো, ভাত খাবো না। তো দেখো এখানে লাইট, বললামই তো লাইট ধরানো মানে বারণ আছে, লাইট ধরানো যাচ্ছে না। তো ফোনের ফ্ল্যাশটা অন করে না আমি এই মুড়িটা মাখালাম, খুবই সমস্যা হয় কিন্তু কিছু করার নেই, টির জন্য তো এটুকু করতেই হবে।
সবার সেফ।
তো মুড়ি মাখিয়ে নিয়েছি, আমি কিন্তু বেশি খাইনি, ওই খাচ্ছিল। আর এই যে সেভেন আপও আছে, ও যেহেতু ড্রেস পরা ছিল ওকে আর দেখাইনি। তো দেখো এই জিনিসগুলো ক্যান্টিন থেকে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, এগুলো আমি ভাবছি বাড়ি নিয়ে যাব। আর আজকের এই ভিডিওটাও এইটুকুই, দেখা হবে আবার কাল, টাটা।